বাক্সটা নিয়ে এসেছেন। এই যদি অবস্থা হয়, তা আমি মনে করি সেখানে ভোটের কোনো প্রয়োজন ছিল না। বিজেপি সরকার উন্নয়নের কথা বলে, গ্রামীণ উন্নয়নের জন্য এই পঞ্চায়েত নির্বাচনের কথা তারা বলেছেন, তার চেয়ে তো অনেক ভালো ছিল যদি সেটা অ্যাডক কমিটি দিয়ে তারা এই নির্বাচন না করে যদি সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি বা জেলা পরিষদ নির্বাচিত করে ফেলতেন, তাহলে জনগণের ভোগান্তির আর প্রয়োজন ছিল না। সরকারের কোষাগার থেকে কোটি কোটি টাকার অর্থ নষ্ট করার কোনো কথা ছিল না। এই যে গণতন্ত্রের নামে সমস্ত জেলায়, শুধু রাতাবাড়ি সমষ্টিতে নয়, অন্যান্য অঞ্চলেও আমরা দেখেছি শাসক দলের মদতপুষ্ট লোকেরা এভাবে ব্যালট ছিনতাই করেছে, বলপূর্বক তারা ভোট দিয়েছে। আমরা আজকের দিনে গণতান্ত্রিক প্রেমী মানুষ, আমরা এটা ধিক্কার জানাই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। কংগ্রেস ভারতবর্ষের এই ষাট বৎসর এই দেশকে শাসন করেছে, এই গণতন্ত্রকে রক্ষা করেছিল বলেই আর বিজেপির মতো একটি দল তোর সরকারে আসতে পেরেছে। তারা যদি গলাটিপি হত্যা করতো তাহলে বিজেপির মতো দল হয়তো শাসন ব্যবস্থায় আসতো না। তো আমরা আজকে আমাদের এই কথাগুলো আমরা বললাম সংবাদ মাধ্যমের কাছে। আমরা প্রায় দশটি কেন্দ্রে পুনর্ভোট গ্রহণের জন্য জেলা কংগ্রেস সভাপতির মাধ্যমে আমরা জেলা রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে আমরা আর্জি রেখেছি। আমরা আশা করছি যে তিনি সেটা তদন্ত করে সেটা পুনর্গ্রহণের ব্যবস্থা করবেন। আর আমরা এত সব এত কিছুর পরও আমরা আশাবাদী, আমাদের দলীয় কর্মীরা বলেছেন যে বিভিন্ন অঞ্চলে যেখানে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে সেখানে কংগ্রেসের পক্ষে আশি নব্বই শতাংশ ভোট পড়েছে। আমরা আমাদের প্রার্থী তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং আমাদের আশা ছিল যে আমরা একটা বিরাট ব্যবধানে আমরা জয়ী হব। হয়তো আমাদের ব্যবধান কিছুটা কমবে, তবে আমরা নিশ্চিতভাবে আমরা বিজয়ী হব। এই কথাগুলো আমরা বললাম। এবং আমি সেই সঙ্গে যে সমস্ত কর্মীরা দিন রাত পরিশ্রম করে কংগ্রেস প্রার্থীদের হয়ে তারা কাজ করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গতকাল আমাদের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সমস্ত দিন নির্বাচনী কার্যে আমাদের দলের কর্মকর্তা সহ প্রার্থীরা সবাই আমরা ব্যস্ত ছিলাম। এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ স্ট্রং রুমে আমাদের ভোটের বাক্সগুলা রাখা অবধি আমাদের প্রার্থী বা দলের অন্যান্য কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। যার জন্য আমরা নির্বাচনের দিন যে সমস্ত সুবিধা অসুবিধা অন্যান্য ছোট বড় ঘটনা আমরা অবগত হয়েছি, সেটা আমরা প্রেসের বন্ধুদের কাছে আমরা বলতে পারিনি এবং তথ্য সংগ্রহে আমাদের কিছুটা বিলম্ব হয়েছে। তাই আমরা আজ সাংবাদিক সম্মেলনে আমরা আমাদের কিছু অভিজ্ঞতার কথা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব।
গতকাল অর্থাৎ দোসরা মে পঞ্চায়েত নির্বাচনের যখন সকাল থেকে আরম্ভ হয়েছিল, প্রায় দুপুর বারোটা অবধি মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল। যদিও ভোট কাস্টিংয়ের পার্সেন্টেজ খুবই কম ছিল বিভিন্ন কারণে, তবুও ভোট মোটামুটিভাবে নির্বিঘ্নভাবে চলছিল। আমরা প্রত্যেকেই নিজ নিজ কেন্দ্রে আমরা ছিলাম। আমাদের প্রার্থী বা আমাদের প্রার্থীর এজেন্ট ওনারা অন্যান্য কেন্দ্রগুলো পরিদর্শনে ছিলেন। তো আমরা পরবর্তীতে আমরা খবর পেলাম যে দুপুর বারোটার পরে বেশ কয়েকটি কেন্দ্রে, আমি যদি নাম উল্লেখ করি, চানখানি আনোয়ারুল মাদ্রাসা, তারপর টেঙ্গারগুল পাবলিক এমই স্কুল, দলবিল গ্রামের দুটা কেন্দ্র, তারপর লালবালুক খাসিয়াপুঞ্জি এলপি স্কুল, তারপর Dolugang L P school, Patiala M E school, Uttar Tarapur L P school, Pesala middle school, পাঁচশো আটান্ন উল্লাসনগর এলপি স্কুল, এ ধরনের বেশ কয়েকটি কেন্দ্রে কোথাও বা একজন এই বিশেষ করে জেলা পরিষদের ব্যালট নিজ হাতে তারা ভোট প্রদান করেছেন, কোথাও বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বলতে গেলে বিধায়ককেও বিভিন্ন এলাকাতে পাওয়া গেছে। তিনি এক একটি কেন্দ্র পরিদর্শন করেছেন, তার পরবর্তী সময় অনেক যুবক ছেলেরা সেই কেন্দ্রে ঢুকে ব্যালট ছিনতাই করে বলপূর্বকভাবে তারা ভোটদান করেছেন। পরবর্তীতে সময় আমাদের প্রার্থী, আমাদের নির্বাচনী এজেন্ট তারা সেখানে গেছেন, আমাদের কর্মীরা যখন খবর দিয়েছেন তো আমরা গিয়ে দেখেছি যে বিভিন্ন ব্যালটগুলো এলোমেলোভাবে মেঝের মধ্যে ফেলে রাখা হয়েছে। বিশেষ করে চানখানি আনোয়ারুল মাদ্রাসা যে কেন্দ্র ছিল সেখানে ভোট কর্মী যারা আছেন তারা সঠিকভাবে জবাব দিতে পারছেন না। ঠিক এইভাবে একটা তাণ্ডব চালানো হয়েছে। সেটা শুধু আনিপুর জেলা পরিষদ আসনেই নয়, এটা বরং চেরাগি জেলা পরিষদ আসনই বলুন, আনিপুর জেলা পরিষদ আসনই বলুন, ভৈরবনগর, সর্বত্রই বিজেপির নেতৃত্বে ভোটের সমস্ত ভোটের দিন এই নির্বাচনকে, এই গণতন্ত্রকে এক ধরনের হত্যা করা হয়েছে। আমরা পরবর্তীতে বিভিন্ন খবর পেয়েছি, যেমন আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের চেরাগির প্রার্থীকে শারীরিকভাবে প্রহার করা হয়েছে। তো এই যে সমস্ত দিন বিজেপি, আমরা নির্বাচনের সময় আমরা দেখেছি যারা উন্নয়নের কথা বলেছেন, উন্নয়নের মাধ্যমে যারা ভোট চেয়েছেন, আর ভোটের দিন তারা গণতন্ত্রকে হত্যা করেছেন। আমরা এসবের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ আমরা আশা করেছিলাম।
এবং প্রশাসন এক পর্যায়ে নির্বিকার, প্রশাসনেরও মৌনতা এটা অশনি সংকেত বলে আমি মনে করি। কারণ প্রশাসনের যে সদর্থক ভূমিকা পালন করা উচিত ছিল, হয়তো তারা এক পর্যায়ে ব্যর্থ হয়েছে বা তারা রাজনৈতিক প্রেশারে ছিল আমরা বলতে পারি। তারা কোনোভাবেই ন্যায় তারা দিতে পারেনি, তারা মানুষকে সান্ত্বনা দিতে পারেনি। তার পরবর্তী সময় আমরা কি দেখলাম, বিশেষ করে সংখ্যালঘু এলাকাতেই যখন বিকাল সাড়ে চারটা বাজে তখন ভোট কেন্দ্রে প্রত্যেকটি ভোট কেন্দ্রে পুরুষ ভোটারের সংখ্যা বেশি তারা ছিল। সাড়ে চারটার সময় বন্ধ করে দেওয়া হয়েছে ভোট গ্রহণ। তার পরবর্তী লাইনে যারা লোক ছিল তাদেরকে টোকন দেওয়া হয়েছে, তাদেরকে প্রায় একশো, দেড়শো, পৌনে দুইশোর মতো টোকন প্রত্যেকটা কেন্দ্রে দেওয়া হয়েছে। টোকেন দেওয়ার পর পুনরায় ভোট গ্রহণ আরম্ভ হয়েছে। সন্ধ্যা ছটা, সোয়া ছয়টা বা বড়জোর সাড়ে ছয়টা অবধি ভোট গ্রহণ যখন চলছিল তখন আমরা কি দেখলাম, তখন দেখলাম যে আমরা প্রশাসনের সেক্টর অফিসার সহ প্রশাসনের আধিকারিকরা এসে টপ করে কোনো কিছু না বলেই এখান থেকে বক্স উঠিয়ে নেওয়া হয়েছে। এভাবে প্রায় দশ দশ পনেরোটি কেন্দ্রে এভাবে বক্স উঠিয়ে নেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের দলীয় এজেন্টরা, প্রার্থীর এজেন্টরা আমাদেরকে ফোন করেছেন। আমরা সার্কেল অফিসার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আমরা কথা বললাম। তারা আমাদেরকে বললো যে না, সেই কেন্দ্রগুলোতে অনেক কমপ্লেন আসছে, সেখানে সেখানে স্বচ্ছভাবে ভোট হচ্ছে না। আমরা বললাম যে আপনাদের আধিকারিকদের উপস্থিতিতে সেখানে টোকন দেওয়া হয়েছে। প্রত্যেকটা নির্বাচনে যখন ভোট গ্রহণের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, সেই সময়সীমা পেরোনোর পর মানুষদেরকে একটা সিস্টেমের মাধ্যমে টোকন দিয়ে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। একদিকে এই সংখ্যালঘু কেন্দ্রগুলোতে অত্যধিক ভোট, এগারোশো থেকে বারোশো করে এক একটি কেন্দ্রে ভোট রয়েছে। ভোটের যখন sixty thirty forty percent cast দিনের বেলা হয়েছে, বিকালের দিকে সিক্সটি পার্সেন্ট হয়েছে। এবং আমরা ধারণা ছিল যে এই যে লাইনে যারা লোক ছিল তাদেরকে ভোট দিলে সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স পার্সেন্টের মতো ভোট কাস্ট হতো। একটি কেন্দ্রেও সেভেন্টি পার্সেন্টের উপরে কাস্ট ভোট কাস্ট হয়নি। এত কম কাস্ট ইতিপূর্বে কখনো হয়নি। মানুষ ভোট প্রদানে আগ্রহ ছিল, মানুষ লাইনও সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছিল। এটা বিশেষ করে প্রত্যক্ষ করলাম যে আমরা সংখ্যালঘু যে সমস্ত কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলোতে। তা অন্যদিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব, আমি রাত্রে নটা বিশ অবধি গোবিন্দগঞ্জের বসন্তপুর একটি কেন্দ্রে সেখানে সাড়ে নটা অবধি ভোট গ্রহণ চললো। অথচ আমার কাজিরবাজার হাই স্কুল বলুন, আঠারো নম্বর টঙ্গিবাড়ি এলপি স্কুল বলুন, এগারোশো ছাপ্পান্ন নম্বর টঙ্গিবাড়ি শিশু এলপি স্কুল বলুন, তিনশো আটানব্বই নম্বর রাতাবাড়ি এলপি স্কুল, ছয়শো একুশ নামারাতাবাড়ি এলপি স্কুল সহ একশো চব্বিশ রাতাবাড়ি মক্তব ইত্যাদি কেন্দ্রে ছয়টার সময় বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক যারা আছেন তারা কোনো এজেন্টদেরকে না বলে এখান থেকে তারা বাক্সগুলি উঠিয়ে তারা নিয়ে গেছে। যেখানে আমাদের দলীয় এজেন্টের সম্মুখে সেটা সিল করার কথা, সেখানে ফর্ম এইটটি ফর্ম এইট সেখানে এজেন্ট, দলীয় এজেন্ট বা প্রার্থীকে দেওয়ার কথা, যে কতটা ভোট কাস্ট হয়েছে তার হিসেব আমাদের এজেন্টরা পাওয়ার কথা ছিল, তাদের সম্মুখে সেটা সিলপ্যাক করার কথা ছিল। সেখানে এই একটা ফর্ম সেখানে সিল করে একটি নির্দিষ্ট প্রার্থীকে দেওয়ার কথা, কোনো কিছু না করে গাড়িতে করে সেই বক্সগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। এক হাজার এক যেটা বালিয়া খাসিয়াপুঞ্জি এলপি স্কুল, সেখান থেকে যে বাক্সটি উঠানো হয়েছে, আমরা খবর পেয়েছি যে আমরা দেখেছি নির্বাচন যখন চলছিল বিভিন্ন নির্বাচনী প্রচারে বিজেপির কর্মকর্তা, বিধায়ক সহ বিজেপির নেতৃবর্গরা তারা বলেছেন যে আমরা উন্নয়নের নিরিখেই ভোট চাইব, উন্নয়নের নিরিখে ভোট চাইব, উন্নয়নের কথা বলেছেন, রাস্তাঘাটের কথা বলেছেন, অনেক কিছু তারা বলেছেন। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম? আমরা বাস্তবে দেখলাম যে ডিলিমিটেশন করে ভারতীয় জনতা পার্টি তারা ডিলিমিটেশন করে প্রত্যেকটা সমষ্টিকে সুরক্ষিত করার চেষ্টা করেছেন যে সেখান থেকে কিভাবে বিজেপির লোকরা জিতবে। নিজের লোকদেরকে দেখে দেখে টেনে টেনে এনে এক একটি সমষ্টি ওরা তৈরি করেছেন। এখান থেকে এক পরিবার যদি আমরা দেখি, তাহলে স্বামী যদি এক এলাকাতে আছেন, তার স্ত্রী অন্য এলাকাতে আছেন, বাচ্চা যদি এখানে আছেন, মা অন্য এলাকাতে আছেন। এইভাবে এলোমেলো করে তারা এই সমষ্টিগুলো তৈরি করেছেন। তারপরও সমষ্টি তৈরি করে যখন দেখা গেল যে মানুষ বিজেপির এই শাসনে মোটেই সন্তুষ্ট নয়, তারপর তারা কি করলেন? ভোটের দিন এই তাণ্ডব চালালেন। যদি উন্নয়নের নিরিখে ভোট হতো, তাহলে বিধায়কের নেতৃত্বে, বিজেপির কর্মকর্তার নেতৃত্বে এভাবে মাঠে গিয়ে এভাবে বুথ বুথ দখল করার কোনো প্রশ্নই আসতো না। মানুষ উন্নয়নকে বিবেচনা করে ভোট দিতেন। আমরা তো আশাবাদী ছিলাম যে মানুষ তার যদি উন্নয়নকে বিশ্বাস করে ভোট দেয়, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। ডিলিমিটেশন করেও যখন হলো না, তারপরে ভোটের দিন এই তাণ্ডব চালানো হলো। সেটা জনগণ বিচার করবেন এবং তার জবাব ব্যালটের মাধ্যমে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই জবাব দিবেন বলে আমি আমি আশা করি।